অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বৈঠকে মোদির কাছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গ তুলে ধরেছেন অধ্যাপক ইউনূস। আজ দুপুরে ব্যাংকে অনুষ্ঠিত ইউনূস মোদির বৈঠক নিয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। শফিকুল আলম বলেন, ভারতের সঙ্গে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সবকয়টি নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবকয়টি বিষয় আলোচনায় তুলে ধরেছেন। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সে প্রসঙ্গ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তির নবায়ন, তিস্তা চুক্তির প্রাঙ্গণ এসেছে। দুই শীর্ষ নেতার আলোচনা ইতিবাচক ও ফলপ্রসূ হয়েছে। গত পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক। এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদি প্রথমবারের মতো আলোচনায় বসলেন। গতকাল বৃহস্পতিবার bimstec নেতাদের সম্মানে আয়োজিত নৈশভোজে অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদির দেখা হয়। নৈশভোজের একই টেবিলে তারা পাশাপাশি বসেছেন, করেছেন কৌশল বিনিময়। সম্মেলনের আয়োজক থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফেতাংতার্ন সিনাওয়াত্রা এই নৈশভোজের আয়োজন করেন। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছেন daily news twenty.